কোরিয়াতে স্কিন কেয়ার প্রোডাক্ট তো অনেক অপশন আছে, বাট স্কিন কি সত্যিই কেয়ার করে? আমি কিছু পার্সেল রিসিভ করেছি, পাশাপাশি সারাটা দিন কি কি করেছি সব কিছু মিলে আজকের ভিডিও। প্রথমেই আমার মানি প্ল্যান্টগুলোকে হাই বলে নিচ্ছিলাম, কারণ সকালটা তাদের সাথেই শুরু হয়। তারপরে হচ্ছে আমরা নাস্তা খাবো। উইকেন্ড ছিল, তাই আমি হচ্ছে রুটি আর হচ্ছে আলু ভাজি করেছি আমার হাজব্যান্ডের জন্য, আমার জন্য। তারপর একটা ক্যান্ডেলও জ্বালিয়ে নিলাম, ক্যান্ডেলের স্মেলটা অনেক সুন্দর। দেখলাম আমার অনেকগুলো পার্সেল চলে এসেছে, আর এখানে প্রতিদিনই পার্সেল আসে, কুপাং থেকে তো প্রতিদিনই আসে। তো আমি বেশ কিছু জিনিস অর্ডার করেছিলাম, তার মধ্যে আজকে আপনাদের সাথে এই সানস্ক্রিনটা হচ্ছে শেয়ার করব, একোয়ার। এটা এটা আমার কাছে হাতে পাওয়ার পর, এখন আমি ইউজ করিনি আসলে, হাতে পাওয়ার পর এটা আমার কাছে মনে হলো ভালোই হবে, কারণ এটা থাকে না সানস্ক্রিনে দেখবেন যে একটু তেল তেল ভাব থাকে বা একটু কেমন যেন আমার কাছে আগে ইউজ করতে ভালো লাগতো না আসলে। বাট southkorea তে আসার পর আমি অনেকগুলো ট্রাই করেছি সানস্ক্রিন, আর এটা একদম মাস্ট। আমরা আসলে ভুলটা করি কি জানেন, অনেক ধরনের স্কিন কেয়ার আইটেম আমরা হচ্ছে ট্রাই করি, বাট সানস্ক্রিনটা আমরা মনে করি এটা কি দরকার, বাট it's very important. আপনার স্কিনে প্রপার সানস্ক্রিন বাসায় থাকলেও রাতের বেলাও অ্যাপ্লাই করতে হবে। এছাড়া বয়সের যে একটা ছাপ সেটা তাড়াতাড়ি স্কিনের মধ্যে ভেসে আসে, রিঙ্কেল পরে অনেক স্কিন আনহেলদি দেখায় এবং একটা বয়স্ক বয়স্ক একটা ছাপ মনে হয়। বাট আমি এসে এই ভুলটা করেছি, এখন আর এই জিনিসটা আমি করছি না, আমি ইচ্ছা মতো সানস্ক্রিন অ্যাপ্লাই করি। তারপরে কফি রেডি করলাম, কফি মেকারটা আমরা নিয়েছি কিছুদিন আগেই, এত ভালো। সো এইগুলো নিয়ে আজকে ব্লগটা করেছি, দেখেন আর না দেখেন আপলোড তো দিব।